আমাদের রাধারানী কৃষ্ণকে বলছে যে হে কৃষ্ণ, তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি জানো? তখন আমাদের কৃষ্ণ বলছে, আচ্ছা তুমি আমাকে কতটা ভালোবাসো, তাহলে তুমি একটা গানেই আমাকে বলে বুঝিয়ে দাও যে তুমি আমায় কতটা ভালোবাসো। তখন রাধা কৃষ্ণের উদ্দেশ্যে একটি গান তুলে ধরেছিল, সেই গানটি আজ তোমাদেরকে শ্রবণ করাবো। তো সকলে ভিডিওটা দেখো এবং লাইক কমেন্ট করে মতামত জানাবে। তো রাধা বলে কৃষ্ণ তো কালো, তাই কালো দিয়েই গানটা শুরু করেছিল রাধা। তো বলে কি,
ওরে আঁক কালো কাজল কালো, ওরে আঁক কালো কাজল কালো, কালো চুলের ফিতা, তার চেয়ে অধিম কালো বলতে কি কেউ পারো? ওরে আঁক কালো কাজল কালো, কালো চুলের ফিতা, তার চেয়ে অধিম কালো বলতে কি কেউ পারো? ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, লা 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 লা, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না গো তার তুলনা। নীলমন দিল না, নীলমন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। নীলমন দিল না, নীলমন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না গো তার তুলনা। নীল মন দিল না, নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এই বলে আমার রাধারানী কৃষ্ণকে গানের উদ্দেশ্যে তাকে পুরোটাই শোনালো এবং তারপরে আর একটা গান তুলে ধরেছিল, সেই গানটিও শ্রবণ করাবো তোমাদের সকলকে।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে।
তো ধন্যবাদ। আমাদের রাধারানীর গানগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, জয় রাধা গোবিন্দের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।